Mirpur cantonment public school and college নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন শিক্ষক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা সরকার বিধি মোতাবেক নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান ইংরেজি ভার্সন, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান। বেতন হচ্ছে গ্রেড দশম গ্রেড ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা এবং গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। দুই নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে তিনশো নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্নাতক পর্যায়ে তিনশো নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমমান। গ্রেড হচ্ছে দশম গ্রেড, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। গ্রেড এগারোতম বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তিন নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক কৃষি শিক্ষা বাংলা ভার্সন, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নে যে কোনো ডিগ্রি সমমান থাকতে হবে, বিএসসি পাস সমমান, কৃষি, কৃষি অর্থনীতি, মৎস্য, পশুপালন, কৃষি প্রকৌশলী, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, ডিবিএম অথবা কৃষি ডিপ্লোমা সমমান। গ্রেড হচ্ছে দশম গ্রেড, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। চার নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা বাংলা ভার্সন, পদের সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ব্যবসায় শিক্ষা বিভাগে স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি সমমান। গ্রেড হচ্ছে দশম গ্রেড, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা এবং গ্রেড এগারোতম গ্রেড হচ্ছে বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পাঁচ নম্বর পদ হচ্ছে খণ্ডকালীন শিক্ষক পদার্থবিজ্ঞান বাংলা ভার্সন ছয় মাসের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান। সর্বসাকুল্যে বেতন আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। ছয় নম্বর পদ হচ্ছে খণ্ডকালীন শিক্ষক ইসলাম ধর্ম ইংরেজি ভার্সন ছয় মাসের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইসলাম শিক্ষা আরবিতে স্নাতক ফাজিল সমমান ডিগ্রি ও বিএড ডিগ্রি সমমান অথবা ইসলাম শিক্ষা আরবিতে স্নাতকের ডিগ্রি, কালিম সমমান ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইসলাম শিক্ষা ও আরবি স্নাতক ফাজিল সমমান ডিগ্রি। বেতন সর্বসাকুল্যে বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির শর্ত, অন্যান্য সুযোগ সুবিধা। ক্রমিক এক থেকে চার নং পদের ক্ষেত্রে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুসারে মূল বেতনের সাথে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা মূল বেতনের পাঁচ পার্সেন্ট, অতিরিক্ত দায়িত্বের ভাতা, শ্রেণী শিক্ষক, কোঅর্ডিনেট, রুটিন কমিটি, শৃঙ্খলা কমিটি ভাতা ও অন্যান্য। বছরে দুইটি উৎসব ভাতা মূল বেতনের একশো পার্সেন্ট এবং বৈশাখী ভাতা মূল বেতনের বিশ পার্সেন্ট প্রদান করা হবে। এছাড়াও শিক্ষানবিশকাল শেষে মূল বেতনের সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত উৎসব ভাতা, শিক্ষা সহায়ক ভাতা এবং গ্র্যাজুইটি, ওয়েলফেয়ার ফান্ড ও ভবিষ্যৎ তহবিলের সুবিধা প্রদান করা হবে। ক্রমিক নং পাঁচ থেকে ছয় ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে সর্বসাকুল্যে বেতন নির্ধারণ করা হবে। আবেদনের তারিখ ও বয়স পনেরো মার্চ দু হাজার পঁচিশ থেকে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটা ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। একে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, ঠিক আছে। এখানে আবেদন হচ্ছে পনেরোই মার্চ থেকে শুরু হয়ে গেছে অলরেডি, পাঁচই এপ্রিল পর্যন্ত চলবে এবং দুপুর দুইটা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে এবং একে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে পারবে। অভিজ্ঞতা, বিশেষ যোগ্যতা বিএড, এমএড যোগ্য প্রার্থী, এমপিভুক্ত প্রার্থী, cantonment public school and college বা ক্যান্টনমেন্ট ইংরেজি মিডিয়াম স্কুল কলেজ ও দেশের জেলা শহর পর্যায়ে স্বনামধন্য সরকারি স্কুল ও কলেজ বা ক্যান্টনমেন্ট কলেজসমূহ চাকরিরত অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সেক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আবেদনের নিয়মাবলী: প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যেমন W W dot M C P S C dot edu dot B D থেকে জানা যাবে। আবেদনকারীকে ক্রমিক নম্বর এক থেকে চার নং পদের জন্য সাতশো টাকা এবং ক্রমিক নম্বর পাঁচ থেকে ছয় নং পদের জন্য ছয়শো টাকা অনলাইনে আবেদন করতে অনলাইনে প্রদান করতে হবে। পরীক্ষা, লিখিত পরীক্ষার তারিখ ওয়েবসাইটে M W W dot M C P S C dot edu dot B D এবং এস এম এসের মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। প্রবেশপত্র অনলাইন থেকে ডাউনলোড করে রঙিন প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আসতে হবে। শর্তাবলী: প্রার্থীকে পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণে দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন, বাতিল করার অধিকার সংরক্ষণ করে। কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য করা হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে আগ্রহী খুব দ্রুত আবেদন করে ফেলুন, কারণ আবেদন সময়সীমা শেষ হওয়ার পথে।